সুপ্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি। সকাল সকাল উঠে সবার জন্য চা করে নিচ্ছি। দেখো যা গরম পড়েছে আমাদের এখানে, মানে কি বলবো। তবে আজকে সবার চাই একটু ভাগাভাগি। আজকে বাড়িতে কিন্তু একজন এসেছে, অতিথি বলতে পারো। চলো তোমাদের সাথে শেয়ার করব তাকে যে কে এসেছে আমাদের বাড়িতে। তো এখানে দেখো এখন আমি করে নেব হচ্ছে লাল চা। আমার ওই পাশে বসিয়েছি, লাল চাও আমার হয়ে গেছে। তো কাপটা একটুখানি ধুয়ে নিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি লাল চা। আসলে যারা মিস্ত্রি দাদারা আছে তারা দুধ চা খাবে, আর আমরা হচ্ছে লাল চা খাবো। আমি, আয়ুষের পাপা, আয়ুষ এখনও ওঠেনি, আয়ুষ খাবে, আয়ুষকে পরে বানিয়ে দেবো। এক কাকিমা এসেছে, তো চলো কাকিমাকে দিয়ে দেবো। তোমাদেরকে বলেছিলাম আয়ুষের পাপা একজনকে নিয়ে আসবে যাতে আমার সাথে থাকে, আমাকে একটু হেল্প করে। তো সেই জন্য এই যে কাকিমাকে দেখতে পাচ্ছ, কাকিমাকে নিয়ে এসেছে। এই কাকিমা আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো মানে তারপর আরেক জায়গাতে উনি কাজ করতেন, তো এখন আপাতত বন্ধ আছে। তো সেই জন্য বলেছে, আয়ুষের বাবা বললো আমাদের বাড়িতে থাকবে আর কি। তো আমার খুব ভালো লাগলো যখন আসলো, কথা বললাম। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। একটা দিদিভাই বলেছিলে কোচবিহার জেলার এই সুন্দর গ্রাম থেকে। আচ্ছা ঠিক আছে দিদিভাই, আমি চেষ্টা করবো, কারণ ছোট্ট গ্রাম, হ্যাঁ অবশ্যই আমাদের এটা একদম ছোট্ট গ্রাম। ছোট্ট গ্রামকে ছোট্ট বললে যে ছোট্ট হয়ে যাবে সেটা না, হয়তো এটা জানার জন্য মানুষ আরও আগ্রহী হবে যে কোচবিহারের ছোট্ট গ্রামটা কোথায়। ঠিক আছে, আমাদের গ্রামটা কিন্তু খুবই ছোট, সেই জন্য ছোটই বলা হয়, বেশ ভালো লাগে শুনতে। যাই হোক, তুমি সুন্দর বলেছো, আমি চেষ্টা করবো। কোচবিহার জেলার এই সুন্দর গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চায়ের কালারটা কি সুন্দর।
ওই মুগি কং আজকে ওটা যদি না করে কথাটা বুঝিস, দুইজনে তাহলে পাপাই আর পঙ্কজ ভিটির মাটিটা দেও, কারণ লোক তো লাগবেই। কি চাপলি আছে না? চাপলি নেই?
তো বন্ধুরা সবাইকে তো চাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে গুলছি আয়ুষের ওষুধ। কালকে আমি আমরা আয়ুষের টেস্ট করিয়েছিলাম। কালকে আয়ুষের টেস্ট করিয়েছিলাম, তো টেস্ট করানোর পর হিমোগ্লোবিনটা 8 আসে। তো সাথে সাথে ডক্টরের সাথে কথা হলো, আর ডক্টর আগেই বলেছিল যে 6 মাসের মধ্যে আপ ডাউন আপ ডাউন থাকবেই, মানে 7-এর নিচে নামানোর যাবে, 7-এর নিচে নামবে না, তবে 8, 9, 8.5 এরকম থাকবেই। তো হঠাৎ হঠাৎ করে মনে পড়লো যে না এক সপ্তাহ হয়ে গেছে, চেক করে নিই। তো আয়ুষের শরীর ঠিক আছিল, তো ভাবলাম চলো একটুখানি চেক করে নিই। তো চেক করলাম, দেখলাম 0.8 এসছে, মানে 9.4 ছিল, 8 এসছে, মানে 1 পয়েন্ট কমে গেছে।
তারপরে মানে একটুখানি তো ঘাবড়ে যাওয়ার মতন ঘটনা, তো ঘাবড়ে গেলাম। তারপরে দিদিদেরকে ফোন করলাম, যাদের যাদের এরকম পেশেন্ট আছে বা কিছু, যাদের সাথে কথা হয়, তো বলে এরকম আপ ডাউন আপ ডাউন হতেই থাকবে, চিন্তা করো না, এটা আস্তে আস্তে মানে যেহেতু এইবার মানে এই প্রথম ডিউরেশনটা এত বাড়লো ব্লাড দেওয়ার, 1.5 মাস হয়ে গেছে, যে 1.5 মাস হয়ে গেছে যেখানে যেটা কোনোদিনও হয়নি, 3 সপ্তাহ পর পর যেখানে ব্লাড দিতাম, তো এরকম 1.5 মাস কোনো হয়তো সামনের মাসে 2 মাস পর দিতে লাগলো, বা তারপর হচ্ছে হয়তো 3 মাস পর দিতে লাগতো, এরকম করতে করতে ব্লাড দেওয়াটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। মানে আস্তে আস্তে মানে কি 6 মাসের মধ্যে এরকম হতে পারে, আপ ডাউন আপ ডাউন হবে। তো এটা বললো, তারপর একটা নিশ্চিন্ত হলাম যে হতেই পারে, একটা মাসই তো সবে ওষুধ খাচ্ছে, হতেই পারে এরকম। তো আমার মনে হয় আবার 2-3 দিনের মধ্যে ব্লাড দিতে যেতে লাগতে পারে, হ্যাঁ ব্লাড দিতে যেতে লাগতে পারে। তো ব্যাস এই হচ্ছে বলার ছিল, কারণ আমার উপর বিশ্বাস করে অনেক মায়েরা পুনেতে যাচ্ছে, তো আমার বাচ্চার সাথে কি কি হচ্ছে সবটাই তো শেয়ার করতে হবে, তাই না বলো? তো কমুক, এরকম না যে সারা বছর ব্লাড দেওয়ার থেকে আপ ডাউন আপ ডাউন 3-4 মাস পর পর যদি আমাকে ব্লাড দিতে হয় তাও আমি ঠিক আছি। আর এটা সবার প্রত্যেকটা পেশেন্টের যেহেতু আস্তে আস্তে ব্লাড দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে, যাদের সাথে আমাদের কথা হয়, তো সেই জন্য একটা মাস সবে গেল, তো দেখি আরও 2-3 মাস দেখি বা 6টা মাস দেখি, তারপরে বোঝা যাবে। তো বেশ খুশি হয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম। তো আমার ভিতরে যা যা কথা আমি সব মানে আমার যেই যেই সিচুয়েশানগুলো আসে সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তাই এটা ভাবলাম যে এটাও শেয়ার করবো, এটাও শেয়ার করতে হবে, কারণ আমাকে বিশ্বাস করে অনেক মায়েরাই পুনেতে যাচ্ছে। তো চিন্তা করো না, তোমরা পুনেতে যাও নিশ্চিন্তে, আশা করি একটা ভালো রেজাল্ট পাবে। আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দিয়েছি, আর অনেকে হোয়াটসঅ্যাপে এসে আমাকে বলছো, তাদেরকেও আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। একদম চিন্তা করো না, ভয় পেও না, সাহস রাখতে হবে। আমাদের মতো মায়েদের অনেক সাহস থাকা দরকার, তাই না বলো?
বন্ধুরা আমি একটু খাচ্ছি লেবু চিনির শরবত, আর আয়ুষ শুয়ে আছে কেমন করে দেখো, কেমন করে শুয়ে আছে। আয়ুষের বাবা চলে গেছে বাজারে। আজকে আমাদের 6 থেকে 7 জন মিস্ত্রি আছে, না ছজন কি, ওই দেখো কতগুলো আছে ঘর বানানোর মিস্ত্রি, সবার জন্য এখন রান্না করতে হবে। ওই আয়ুষের বাবা বাজার থেকেও চলে আসলো। তো এই যে মাসি দেখো আমাকে কতটা হেল্প করে দিচ্ছে, বাসন মেজে দিচ্ছে, কড়াইটা কি সুন্দর ধুয়ে দিয়েছে দেখো চকচকা করে। তো ভাতও বসিয়ে দিয়েছে মাসি। আজকে আমার চিন্তা হচ্ছে না, কারণ বুকিং চলছে এখনো বন্ধুরা, এখনো বুকিং নেওয়া হচ্ছে, তার সাথে আমার এডিট হয়নি আজকে এখনো। তারপরে এতগুলো মানুষের রান্না, আমি রান্নাটা করব, মাসি একটু আমাকে মানে কাকিমা একটু হেল্প করে দিচ্ছে, ঠিক আছে। তো কাকিমা এসছে, কাকিমাকে পরে দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে ও চলে এসেছে বাজার নিয়ে আজকে। আজকে মোটামুটি টিনের কাজটা হয়ে গেলে জানো তো আমাদের খুব হেল্প হয়। ওই ঘরের শাড়িগুলো একদম এই ঘরে ঢুকাতে হবে, তারপরে এই ঘরের ভেতরটাও আমাদের একটু সুন্দর করতে হবে, পর্দা টর্দা লাগাতে হবে লাইভ করার জন্য।
ঠাকুর করে রাখো তো।
হ্যাঁ এটা ঠাকুর ঘরে রেখে দাও, বৃহস্পতিবার পুজো দিব, আমার আবার পুজো আছে আজকে। কি মাছ আনলা গো?
রুই রুই
হ্যাঁ রুই মাছ। এই কালি রেখো না, একটা থালাতে রাখো, ছোটো থালাতে রাখো। হ্যাঁ ছোটো থালাতে রাখো। এই হচ্ছে আমাদের কাকিমা, সুন্দরী কাকিমা, খুব সুন্দর দেখতে, সত্যি সুন্দর। তুমি একসময় আরো সুন্দর ছিল বোধহয়। চলো এখন হচ্ছে আমি জলটা খেয়ে নিই, লেবু চিনির জল।
বুকিং আছে কিছু?
বুকিং মানে 4টা বুকিং হয়ে গেছে, তাড়াতাড়ি অ্যাড্রেস লিখো, লোক তো আসবে তোমার আবার, তাড়াতাড়ি। তোমার মোবাইলে পাঠাই দিছি আমি
এটা।
একবারে দিয়ে। বেগুন তো আনো না, এটা কি দিয়ে বানাবে মাছের তেলটা? পেঁয়াজ দিয়ে বানাতে লাগবে। এই যে এখানে একটুখানি মাছের তেল আছে,
আর এগুলো কি দিয়ে মাছ, ঝিঙে আলু
ঝিঙা আলু দিয়ে ঝোল বানাবো, আমি করবো রান্নাটা। হ্যাঁ, এই যে এখানে মাছ, এখানে মাছের তেল, এখানেও মাছের তেল আছে। চলো এখানে কাকিমা কড়াইটা কি পরিষ্কার করে ধুইছে দেখো। তো কড়াইটা দিয়ে এই যে এখানে ডাল হয়ে গেছে আমাদের। তো এই তো ডাল, ভাত ডালটা হলো, আমি আরেকটু কাজ আছে, কাজ করে আমি এসে রান্নাটা করছি। চলো এটা ধোয়া কাকিমা, এটা ধোয়া, আমি ধুয়ে ফ্রিজে আছে।
দুই আর একটু ওই যে ফ্রিজের মধ্যে রাখছেন যে বড়টা যাবে।
আচ্ছা ঠিক আছে, ধুয়ে দাও, ঠিক আছে ঠিক আছে, বরফটা যাবে তাহলে। হ্যাঁ ঠিক আছে। চলো আজকে হবে বন্ধুরা আমাদের রুই মাছ, রুই মাছ হবে। চলো রুই মাছটা ভাজো। মাছ মাছ মাখা মাখা। আচ্ছা ঠিক আছে, তুমি করো, আমি তো এটা পারি না, আমাকে দেখাই দিও না তো। আজকে খাবো কাকিমার হাতের রান্না, একদম সব ইউনিক ইউনিক রান্নার আইটেম বলছে। তো বলছে মাছটা করতে চাল কুমড়ো দিয়ে, তো দেখবো আজকে নতুন একটা আইটেম, খুব সুন্দর, আমারও ভালো লাগলো আইটেমটা। তো আমি ভেবেছিলাম ঝিঙে দিয়ে করবো মাছের ঝোল, কিন্তু কাকিমা বললো না, তুমি চাল কুমড়ো দিয়ে করো, দেখো ভালো লাগবে। ঠিক আছে, চাল কুমড়ো দিয়ে আজকে করবো, একটু নতুন, সবসময় একই খাবারটা কারো হাতে খেলে ভালো লাগে। চলো ডাল হয়ে গেছে আমাদের এখানে, এই যে ডাল, ডাল হয়ে গেছে, ডালটা এখন সোমবার দিলে হয়ে যাবে। এই যে ডালটা দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ? আর এখানে এবারে হচ্ছে সোমবার দেওয়া হবে। এই হাঁড়িটার জল ভালো না?
ভালো।
তো বন্ধুরা চলো, এখানে আমার এডিট করা হয়ে গেছে, আমি একদম চলে এসেছি এখানে কাকিমাকে রান্নার হেল্প করতে, কারণ যত তাড়াতাড়ি দুজনে রান্না করবো মিস্ত্রিদের তত তাড়াতাড়ি খেতে দিতে পারবো, তাই তো। তো এখানে দেখো এখন মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে ভাজবো। তো কাকিমার পরিচয়টা একটু বলি। কাকিমা হচ্ছে আমার বিয়ের আগে বা আমার বড়রা যখন ছোটো ছিল অনেক আমাদের বাড়িতে এসেছিলো। নতুন নতুন বউরা যখন এসেছে তারপরে কাকিমার আসা হয়নি। তো কাকিমার স্বামী আর ছেলে দুজনেই নেই আর কি। খুব খারাপ লাগলো ঘটনাটা শুনে, আমি তো বাড়িতে যখন আসলো তারপরে শুনলাম।
এতটাই খারাপ লাগছে, ওনার কেউ নেই, নেই বলতে কেউ নেই। ওনার ছেলে ছিল, ছেলেও মারা গেছে, স্বামী ছিল, 1 বছর আগে স্বামী মারা গেছে। খুব কষ্ট লাগে জানো তো শুনে যে কেউ নেই। আর সেদিন নাকি খুব পেট ব্যথা হচ্ছিলো, ভাতটা বসাবে সেটার মতো কোনো একটা মানুষ নেই যে কেউ একটা এসে ভাত বসিয়ে দেবে। তো খুব খারাপ লাগছিলো। তো কাকিমাকে বললাম তুমি একদম আমার নিজের মতো আমাদের বাড়িতে থেকো, তোমার কোনো অসুবিধা হবে না। আমরা দুজনে মিলে যেমন শাশুড়ি বৌমার কাজ হয় একটা, সেরকমভাবে কাজ করে দুজনে মিলে হেসে গেলে চলবো। আর অ্যাকচুয়ালি আমার শাশুড়িই হয়, যেমন ধরো কাকি শাশুড়ি বলতে পারো, মানে আমার বাবা মানে শ্বশুর বাবা হচ্ছে ভাসুর হয় কোনো একটা, মানে হয় না, ওনার শ্বশুর মশাই আর আমার বাবার যে বাবা, তারা দুজন খুব বন্ধু ছিলেন আর কি। তো এই সূত্রে আর কি ভাসুর হয় আর কি। তো যাই হোক, খুবই খারাপ লাগছিলো শুনে, গল্পগুলো শুনছিলাম। আর বিকেলে জানো তো একদম কান্নাই করে দিয়েছিলো, মানে এতটা খারাপ লাগছিলো। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমি বললাম, আমি বলেছি যে পেটের ব্যথা তো আমি ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ সব কিনে দেবো তোমাকে, তোমার চিন্তা নেই, এরকম করে বললাম। <clears throat> তো যাই হোক, এখন পেটের ব্যথা নেই, কিন্তু মাঝে মাঝে ওঠে আর কি, ওই হয়তো গ্যাস্ট্রিকের ব্যথা বা কিছু সেরকম একটা হবে, হয় না বয়স্কদের। তো চলো এখন হচ্ছে কাকিমাকে আমি সবজি কেটে দেবো। কাকিমা বলছে আমিই রান্না করি বৌমা, নিজে যেচেই বলছে যে আমি চাল কুমড়ো দিয়ে মাছটা বানাই। আমি বলি হ্যাঁ তাহলে ঠিক আছে, একটু নতুনত্ব পাওয়া যাবে, আমি তো সবসময় বানাই তাই না।
তো মাঝে মাঝে দেখবে একটু নিত্য নতুন একটু অন্যরকম খেতে কিন্তু ভালোই লাগে, তাই না বলো? নিজে রান্না করে খেতে খেতে একটা কেমন যেন বোর ফিল হয়ে যায়, কার হাতেরই বা রান্না খাবো, নিজেরই রান্না করে খেতে হয়। একমাত্র বাড়িতে গেলে মার এখানে গিয়ে একটু মায়ের রান্না খাওয়া। তো চলো কাকিমা যখন বলছে যে আমি রান্না করবো, তো ভাবলাম চলো। আর আমারও খুব ভালো লাগলো নতুন আইটেম চাল কুমড়ো দিয়ে মাছের ঝোল, কোনোদিনও খাইনি জানো তো। তো চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো কাকিমা কী করে চাল কুমড়ো দিয়ে মাছের ঝোলটা বানায়। তো চলো এখন চাল কুমড়োগুলো কেটে নিচ্ছি আমি, আমাকে দেখিয়ে দিচ্ছে কাকিমা যে এইভাবে না এইভাবে কাটবে। আর আয়ুষের বাবা তো ওই যে বুকিং নিয়ে বলছে এই আসছে সেই আসছে। তো তোমাদের ভালোবাসা এত পাবো বন্ধুরা আমি স্বপ্নেও ভাবিনি। তো খুব তাড়াতাড়ি আমাদের আবার বেরিয়ে যেতে হবে মাল করার জন্য, তো দেখা যাক। তো চলো দেখতে থাকো।
তো দেখো কাকিমা বললো এই যে এইভাবে করে নিয়ে, আমি এরকম করে কোনোদিনও মাছের ঝোল খাইনি, যদিও বা আজকে টেস্ট করবো। এই যে এরকম করে নিয়ে এবারে হচ্ছে এরকম কুচি কুচি করে। তুমি খাইছো এরকম করে আগে?
না। বন্ধুরা খাইছে নাকি জিজ্ঞাসা করো।
হ্যাঁ, তোমরা কি খেয়েছো নাকি অবশ্যই কমেন্ট করে, তবে রান্নাটা আমি শেয়ার করবো অবশ্যই তোমাদের সাথে আজকে, যে এরকম করে চাল কুমড়ো কেউ খেয়েছো নাকি? না সরি, মাছের ঝোল ভালো লাগবে, একটু টক টক লাগবে তো মাছের ঝোলটা ভালো লাগবে।
আর একভাবে খাওয়া যায়
আর অন্যভাবে খাওয়া যায়?
হ্যাঁ, এই যে এতটুকু এতটুকু ছোটো ছোটো খাইছি, এটা দিয়েও রান্না করা যায়, ভালো লাগে মাছের ঝোল, সেই স্বাদ লাগে।
হ্যাঁ ভালো লাগে না? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
আমরা খাইছি বাড়িতে খাই,
যাই হোক,
চলো ওইটা আর একদিন।
হ্যাঁ না।
নিত্য নতুন মানুষ থাকলে রান্না শেখা যায়, এই হচ্ছে ব্যাপার, ভালোই লাগে।
হুম।
এই দেখো বন্ধুরা, আমি সবজিগুলো কেটে দিলাম। এখানে মাছের তেল ধুয়ে আনা হয়েছে, পেঁয়াজ কেটে দিলাম, লঙ্কা কেটে দিলাম। আর এখানে কাকিমা মাছ ভাজছে আর কি। আজকে খুব ভালো লাগছে যে দুজনে মিলে কাজ করছি, যেটা আমার সাথে কোনোদিনও হয় না। আমার খুব ইচ্ছে যে না একদিকে আমি কাজ করবো, কেউ যদি আরেকদিকে এসে কাজ করে দিত, দুজনে মিলে বরাবর একটা কাজ করতাম।
তবে অল্প কাজ থাকলে তো এই কথাটা মাথাতেও আসে না, কিন্তু এত কাজ না, সেই জন্যই কথাটা মাথাতে আসে। তো কিন্তু আজকে আমার খুব ভালো লাগছে। তো দেখো এখানে আমি ভেন্ডিগুলো কেটে দিলাম, ভেন্ডি ভাজা হবে, তার সাথে দেখো এখানে ডাল হয়ে গেছে, পাতলা করে একদম ডাল হয়েছে, তার সাথে ভাতও হয়ে গেছে। আর কি সুন্দর আমি এদিকে কাটছি, এদিকে আমার সবজিগুলো হয়েও যাচ্ছে। এদিকে আমি চাল কুমড়ো কেটে দিলাম, আর কাকিমা এখন ভাজবে হচ্ছে মাছের তেল। খুব অল্প তেলে কাকিমা রান্না করে, আর এটাই কিন্তু খুব ভালো গরমে অল্প তেলে রান্না করা।
কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি খাওয়ার বসলেন যে? হ্যাঁ,
ছেলেকে খাওয়াইতে আসছি তো দুই গ্লাস খাচ্ছি।
ও খাওয়ার চান্স পাইয়া গেলেন তার মানে।
কে
তাই কই খাও খাও, নাহলে আরো ফির অল্পতে মাথা ঘুরে উল্টে পড়বে।
আমি কাজের ভাগে কোনোদিনও ভাত খাইনি, একবারে সবার সাথে। আজকে কাকিমা এসছে দেখে আমি একটু মানে কি বলবো,
নিস্তার পাইলে নাকি?
একটু নিস্তার পেলাম, একটু একটু না, বেশ ভালোই, বেশ ভালো।
না, তার মধ্যে আয়ুষটাও ঠিক টাইম মতো খাইতে পাবে।
হ্যাঁ, এই যে আমার কাকিমা এখন রান্না করতেছে, আমাকে বলে তাড়াতাড়ি ভাইকে খাওয়াই দিয়ে নাও। তো এইটাই কে বলে, মানে এই কথাটা বলার মতো কেউ নাই আমার কাছে। তো এই হচ্ছে ব্যাপার। খুব ভালো লাগলো কাকিমাকে, প্রথম দিনই খুব ভালো লাগলো।
তো চলো ওইদিকে কাকিমা রান্নার দিকটা আজকে দেখছে, আজকে আর আমাকে রান্না করতেই হলো না, কাকিমা এসে এখন রান্না করছে। তো আমি ভাবলাম চলো এখানে আমি তাহলে বিছানাপত্রগুলো তুলে নিই। এই তো বুকিং শেষ হয়নি, তবে বুকিং চলছে, কিন্তু ও তো মালপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। তো এবারে তো আমি এখানে ওই বেডশিট আর যা যা আছে এগুলো সব সরিয়ে দেবো। আজকে ব্ল্যাঙ্কেটটা যেটা আছে সেটাকেও সরিয়ে দেবো, মানে পুরো বিছানাটা আজকে ফাঁকা করে দেবো। আর এই চাদরটা উঠিয়ে দেবো, একটা নতুন চাদর পাতবো আর কি। তো পুরো ঝেড়ে নিচ্ছি, এত ধুলোবালি গরম, আর তোমরা তো জানো বেশ কয়েকদিন থেকে বিছানার চাদর আমি তোলারই সময় পাচ্ছি না, এতটা চাপ। তো আজকে দেখো অনেকদিন পর বিছানার চাদর তুলে পাতবো, আমার খুব ভালো লাগছে। তো এদিকে দেখো কাকিমার সাথে আমি গল্পও করছি, কাকিমা একটু ফ্যানের নিচে এসে জিরাচ্ছেও, আর তার সাথে একটু কাকিমার সাথে গল্পও করছি, বেশ ভালোই লাগছে গল্প করতে করতে কাজ করতে। একটা নিজের মেয়ে থাকলে যে দুঃখ কষ্টগুলো শেয়ার করে, সেরকমভাবেই কিন্তু কাকিমা আমার কাছে সবগুলো শেয়ার করছে, আর আমি শুনছি, আর আমার এত খারাপ লাগছে না কাহিনিগুলো শুনে। যদি তোমরা শুনতে তাহলে বুঝতে পারতে যে কতটা মানে খারাপ আর কি। তো ওনার একটা ছেলে ছিল জানো তো, 7 বছর বয়সে উনি বাচ্চাটা আর কি মারা গেছে। খুব খারাপ লাগছে শুনে, মানে খারাপ লেগেছিলো কথাটা শুনে। আর 1 বছর আগে কাকু মারা গেছে। আমি ওনাকে কোনোদিনও দেখিনি, যদিও বা আমার বাড়ির পাশে, আমি কোনোদিন দেখিনি, কারণ সেরকম একটা তো ঘর থেকে বেরানো হয় না। এই ধরো গেলে বাজার করতে যাওয়া একটু, আর যবে থেকে ইউটিউবে এসেছি তবে থেকে তো কারো বাড়ি যাওয়াই হয় না। তবে বিয়ের পর পর অনেক বাড়িতে গেছিলাম, বিয়ের পর পর যখন কাজ বাজ সেরকম একটা ছিল না, তখন কিন্তু অনেকের বাড়ি বাড়ি গিয়ে ঘুরেছি। নতুন বউ শাশুড়ি মা নিয়ে গেছেন, তো ওইভাবে ঘুরেছিলাম। কিন্তু যবে থেকে ইউটিউবে দাঁড়িয়েছি তবে থেকে, মানে ইউটিউবে কাজ করছি তবে থেকে কারো বাড়িতে আর ঘোরাও হয় না, বেড়ানোও হয় না। কিন্তু এই কাকিমা আমাকে আগে দেখেছে, আমি দেখিনি। এদিকে হয়ে গেল এবারে ভেন্ডি ভাজা, আর এবারে কাকিমা করবে হচ্ছে মাছের ঝোল। বাইরে কিন্তু আমাদের কাজ চলছে, তাই ঢুংঢাং আওয়াজ হচ্ছে, কিছু কিছু মনে করো না। তো এখানে চাল কুমড়োতে আজকে মশলা দিবে কাকিমা, হচ্ছে আদা কুচি, না সরি আদা বাটা আর জিরে বাটা। তো এটা দিয়ে আজকে তরকারিটা বানাবে। দিয়ে দিল একটুখানি পাঁচ ফোড়ন। তো এদিকে এবারে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিবে। দিয়ে তারপরে আদা বাটা জিরে বাটার যে মশলাটা আছে সেটাকে দিয়ে দিবে, দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এই যে দেখো মশলাটা দিয়ে দিয়েছে, এখন ভালো করে কষিয়ে নিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে দিয়ে দিবে চাল কুমড়োটা। তো চাল কুমড়োটা দিয়ে আরও একটুখানি চাল কুমড়োটা পুরো কষিয়ে নেবে, তারপরে দিয়ে দিবে জল।
হ্যাঁ,
সবাই কাশতেছে।
তরকারি লাগাইছি।
তো বন্ধুরা চাল কুমড়োটা দিয়ে দিল, দেখো কি সুন্দর কালার। চাল কুমড়োটা দিয়ে দিল, ভাজা হবে না?
ভালো।
আচ্ছা
একটু ভাজার পরে একটু জল দিয়ে পরে মাছটা ছেড়ে দিব।
আচ্ছা।
তো চলো বন্ধুরা দেখো এতদিন এই যে মেয়ে মানুষের কত রকম কষ্ট, দেখো আমার হাত পুরো একদম খারাপ হয়ে গেছে। এগুলো সব আমার রান্নার চিহ্ন, এই যে যতগুলো দেখতে পাচ্ছ। সেদিনও আমার হাত পুড়ে, সেদিন মানে পরশুদিন হাত পুড়ে গেছিলো, কী যে জ্বালা করছে এগুলো। তো ফেটে গেছে বলে এখন ভাবছি যে না তোমাদের একটু দেখাই, মানে এখনই জ্বালা করছিল তো, তো ভাবলাম চলো দেখাই, এতদিন কিন্তু সেরকম একটা দেখানি হয়নি। তো চলো এবারে বিছানাটা তো আমি তাড়াতাড়ি তখন অর্ধেক পেতে কাকিমার এখানে গেছিলাম রান্নাটা দেখতে, তো এখন বিছানাটায় যে পুরো ভালো করে পেতে নিচ্ছি। আজকে কিন্তু একদম কিচ্ছু নেই, আর বালিশের কাভারগুলো এখন পাতা হয়নি, পরে আমি পেতে নেবো, এখন সময় নেই, এখন অনেক কাজ আছে, বৃহস্পতিবারের পুজোও আছে।
তোমাদের কথাতে ব্ল্যাঙ্কেট সরিয়ে দিয়েছি, দেখো পুরো নর্মাল। পরে বালিশের কাভার পাতবো। এখন যে শাড়িগুলো এলোমেলো হয়ে আছে এগুলোকে গুছিয়ে নিই। বন্ধুরা এই তো চাল কুমড়োটা ভাজা করে জল দিয়ে দিয়েছি কাকিমা, পরে এখন বললো আমাকে জলটা ঢেলে মাছটা দিয়ে দিতে, এই যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে মাছের ঝোলটা এরকম করে খাবো, খুব দেখতে লোভনীয় লাগছে, দেখা যাক খাওয়ার সময় কেমন হয়।
আজকের রান্নাটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই এই রান্নাটা করে খেও, আশা করি খুব ভালো লাগবে। যখন আমরা খেতে বসি না এত দুর্দান্ত হয়েছিল, মানে কি বলবো আর। তো আমার দেওয়ারের এদিকে কাণ্ড দেখো, প্রত্যেক দিন থালা বাসন ধুতে হবে বলে কলা পাতাও কেটে নিয়ে আসে আর কি, কেটে নিয়ে আসে, আবার দেখো সবার জন্য পেতেও দেয়, বলে তোমার তো দেরি হবে আমি এগুলো করে দিচ্ছি হাতে হাতে। তো দেখো এবার এদিকে আমি ভাতগুলো বেড়ে নিচ্ছি। এই যে ভাত দেখো হাঁড়ির থেকে একটা দিদিভাই বা বোন বলেছো এইভাবে হাঁড়ি দিয়ে ভাত দিও না, দেখতে বাজে লাগে, তাই তো আমি সেই জন্য এই যে গামলাতে নিয়ে নিচ্ছি। আর মাটিতে পড়েছে ভাত, তোমরা বলবে কেন ওঠাও, আমার এটা অভ্যেস, আমি পুরো পাকাটা মুছে নিয়েছি, আমি ভাত মানে মাটিতে পড়লে আমার ওঠানোর অভ্যেস আর কি।
বলো না, এটা আলাদা আলাদা, দেখো না, এটা ওই মঙ্গলগিরি, দেখো আকাশি কালার মঙ্গলগিরি আছে কিনা। আছে আছে, আকাশি কালারটা আছে, হ্যাঁ হ্যাঁ আছে।
তো সবাই মিলে খাওয়া দাওয়া করলো, এবারে সবার খাওয়া হয়ে গেছে। এবারে আমি আর কাকিমা মিলে বসেছি, আয়ুষের পাপাও খেয়ে নিয়েছে, তো আয়ুষও খেয়ে নিয়েছে, এখন আমি আর কাকিমা বসবো খেতে।
চলো বন্ধুরা এখন খেতে বসে পড়লাম, এই যে আমি আর কাকিমা এখানে। চলো এখন খেয়ে নিই, তরকারিটা খেয়ে অবশ্যই বলবো যে কেমন হয়েছে। কান্দে আরো কুকুর।
দারুণ লাগে তো, একদম অন্যরকম মাছের ঝোলটা, দারুণ টেস্ট। এইমাত্র স্নান করে আসলাম বন্ধুরা, স্নান টান করে এই যে একটা প্যাকিং ছিল, বাকি যে আমাদের প্যাকিং ছিল রাত্রেবেলার সব ডেলিভারি দেওয়া হয়ে গেছে। উফ, এইমাত্র স্নান করলাম। আর আজকে আমি আমাদের কালেকশনের একটা নতুন নাইটি পরলাম বাটিকের, ঠিক আছে। নাইটি প্রায় শেষ, এই কত 7-8টার মতন পড়ে আছে।
তো এদিকে দেখো আয়ুষের বাবার কালেকশন থেকে আমি একটা নাইটি পরে নিলাম। আসলে আমার দুটো নতুন নাইটি ছিল, তো আমার দাদার কাছে বৌদির জন্য পাঠিয়ে দিয়েছি নাইটিগুলো, মানে আমার যে দাদা এসেছিলো পিসাতো দাদা, তো তারপরে আর নাইটি ছিল না, তো আমি ভাবলাম চলো একটা ওকে বলি যে আমাকে একটা নাইটি দাও, তো ওখান থেকে একটা কালেকশন নিলাম। এটা ওই 7টার মধ্যে থেকে একটা, যেটা পরে আবার আরেকজন চায়, তো আমি পরে ফেলেছি, এখন তো আর এটা দেওয়া যাবে না, তো সেই জন্য আমি এটা নিয়ে রেখেছি। আর তোমাদেরকে এই জন্য নিয়ে দেখালাম যে দেখো আমি পরেছি নাইটিগুলো, আর নাইটিগুলো এতটাই কমফোর্টেবল, বাটিকের নাইটি মানে এতটাই ভালো, এতটাই সফট, মানে কি বলবো, খুব সুন্দর। তো চলো পিঙ্ক কালার, এটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
যাও স্নান করো।
স্নান করি না, স্নান করি কি ফাঁকবো পয়সা খরচা, সাবান খরচা মানে পয়সা খরচা।
ওই কিসের পয়সা খরচা? তো নখ কাটিয়ে কি হবে, নেল কাটার ধারটা ফাঁকবো খোয়াও।
নিয়ে নখ কাটিনি তো, এমনি খালি ঘষা দিলাম।
দেখো বন্ধুরা সন্ধ্যা লাগছে, এখন স্নান করা নেই।
আসলে
হ্যাঁ কাকিমা যাচ্ছে, ওষুধ নিয়ে যাও কিন্তু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কার দোকান থেকে নিবে?
ওই যে কি তো শ্যামল ডাক্তার এখান থেকে দেওয়া খাবে হ্যাঁ, ওর ওষুধ ভালো হয়, 400 টাকার ওষুধ একবারে নিয়েছিলাম।
টাকা দিছি, ডাক্তার এখান থেকে নেবে, শ্যামল কাকুর দোকান থেকে নিও, ভালো। হ্যাঁ
খালি কখনো ভাত চেটে বসার পাং না, এমন অবস্থা হয়েছিল।
হুম
দুপুরে খালি গোবিন্দ স্মরণ করছেন, গোবিন্দ কেন এরকম করলো বাবা, ভাত দিয়েছিল দান দিয়ে খাওয়া দিয়েছিল। পরে একটু কমছে, পরে আসি কোনো মতন আসি চাল চেটে ধুয়ে নিয়ে বসে দিয়েছি।
হুম
আর বিকেলবেলা খাই গেছি 3টের সময় ভাত খাইছি আমি।
হুম আজকেও তো 3টা বেজে গেল গো, সকালবেলা, সকালে কিছু খাইতে লাগবে।
না খাইলে হ্যাঁ।
তো দেখো বন্ধুরা এখানে এই যে ঘরটা আমাদের হচ্ছে, জানলা হচ্ছে, তো আয়ুষের বাবা এই তো এখনই মানে ঘর দুয়ার দেখছে, মানে ওই ঘরের কাজগুলো সেরে আর বাইরে বেরিয়েছে। ওই দেখো আমাদের দরজাও লাগছে আবার, দেখতে পাচ্ছ?
আমাদের ঘরের হচ্ছে এটা নিউ দরজা বন্ধুরা, এই দেখো সুন্দর দরজা হয়ে গেছে। দেখো চলো ঘরটা একটু, ঘরের ভিতরে একটু ঢুকে দেখি, ঘরের ভিতরে একটু ঢুকে দেখি কেমন। এই দেখো বন্ধুরা কালারও করে দিয়েছে আমার বাবা। এবার চলো ঢুকবো। হ্যাঁ দরজা খুলে না কেন
খোলো।
বন্ধুরা, দরজা খুলে ফেললাম। আসো আমার ঘরে আসো, আসো।
এই দেখো আমার ঘর, ঢুকো দরজা দিয়ে, কষ্ট হয়।
ঢুকলাম না, ঢুকি গেলাম।
এই হচ্ছে আমাদের ঘর, একদম এমনি দরজা এখানে লাগিয়ে রেখেছে। এই দেখো একদম মনে হলো যেন ঘর থেকে দরজা দিয়ে ঢুকে ঘরে ঢুকলাম, এইভাবেই ঢুকবো। দরজাটা নিচে হয়ে গেছে, আর নিচে করবে। ঘরটা কিন্তু আমাদের বেশ বড় হয়েছে। তার সাথে এখানে দেখো এখন মাটি কাটা হচ্ছে, এই যে মাটি কাটা। চলো কাকিমণি তো চলেই গেল, তোমাদেরকে একটু দেখাই যে কি কি করেছে। এই যে যাওয়ার আগে দিয়ে আমাকে সুন্দর হাঁড়িটা মেজে দিয়ে গেছে, হাঁড়ি ঠাড়ি এগুলো তো আমি মাজি, তবুও সব কিছুই ঠিক আছে, সব মেজে দিয়ে একদম বাসন কুসন গুছিয়ে থুয়ে গেছে, কাপের জায়গায় কাপ সুন্দর করে সব কিছু রেখে গেছে দেখো। কিন্তু যেটা আমার সব থেকে ভালো লেগেছে, নর্মালি সব কাজ তো আমি করি, সব থেকে যেটা আমি পারি না সেই কাজটা করে দিয়ে গেছে। আমার কড়াইটা কি সুন্দর করে মেজে দিয়ে গেছে দেখো। তো চলো এখন আমি করব হচ্ছে চা। চোখ মুখের অবস্থা, ঘুম হয় না তো, নিচে কালি পড়ে গেছে, একদম কালি পড়ে গেছে। চলো
সারাটা দিন কাকিমার সাথে কাটিয়ে বেশ ভালো লাগলো, সব কিছু গুছিয়ে পরিষ্কার করে দিয়ে গেছে। ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছে। এখন হচ্ছে নাইটির লাইভে আসবো, নাইটিগুলো সিলেক্ট করছিলাম। তো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আয়ুষের বাবা বলছে খুব ভালো লাগলো, রান্নাবান্নাও খুব ভালো কাকিমার। তো চলো ফিরে আসছি নেক্সট দিন নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।